This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একদিনে ভারতের রেকর্ড সংখ্যক যাত্রী যাতায়াত করল বিমানে। গত রবিবার একদিনে ভারতের বিভিন্ন সংস্থার বিমানে মোট পাঁচ লক্ষের বেশি যাত্রী ভ্রমণ করেছেন। জানা গিয়েছে, নভেম্বর মাসের সতেরো তারিখ রবিবার পাঁচ লক্ষ পাঁচ হাজার চারশো বারো জন বিমানে যাত্রা করেছেন। অসামরিক উড়ান পরিবহন মন্ত্রক সূত্রে খবর, ওই দিন মোট তিন হাজার একশো তিয়াত্তরটি উড়ান আকাশে উড়েছিল। মন্ত্রক সূত্রে খবর, এই প্রথমবার ভারতে একদিনে পাঁচ লক্ষ যাত্রী বিমানে যাত্রা করল। ট্রাভেল পোর্টাল ক্লিয়ার ট্রিপের এয়ার ক্যাটাগরির ভাইস প্রেসিডেন্ট গৌরব পাটোয়ারি এ সম্পর্কে বলেন, উৎসবের মরশুম, তারই সঙ্গে শুরু হয়ে গিয়েছে বিয়ের সময়, তাই বিমান পরিষেবার এত চাহিদা। আমার মনে হয় গোটা শীতকালেও এই চাহিদা বজায় থাকবে। এমনকি রবিবার প্রায় সব ফ্লাইটই নব্বই শতাংশ যাত্রী পূর্ণ ছিল বলে জানা গিয়েছে। যদিও নানা কারণে সম্প্রতি কয়েকদিন বিমানগুলির সময় একটু এদিক ওদিক হয়েছে বা অন টাইম পারফরমেন্সে তার প্রভাব পড়েছে। সূত্রের খবর, রবিবার Indigo ফ্লাইটগুলির ওটিপি বা অন টাইম পারফরমেন্স ছিল চুয়াত্তর দশমিক দুই শতাংশ, অ্যালায়েন্স এয়ারের ওটিপি ছিল একাত্তর শতাংশ এবং আকাশা এয়ারের ওটিপি ছিল সাতষট্টি দশমিক ছয় শতাংশ। অন্যান্যগুলির মধ্যে spicejet এর অন টাইম পারফরমেন্সের হার ছিল ছেষট্টি দশমিক এক শতাংশ এবং এয়ার ইন্ডিয়ার ওটিপি ছিল সাতান্ন দশমিক এক শতাংশ। অক্টোবরে বিমান নিয়ামক সংস্থা ডিজিসিএ জানিয়েছিল, ইন্ডিয়ান এয়ারলাইন্স দেশের একশো চব্বিশটি বিমানবন্দর থেকে প্রত্যেক সপ্তাহে মোট পঁচিশ হাজার সাতটি করে বিমান ওঠানামা করবে। গোটা শীতের মরশুমেই এই ধারা বজায় থাকবে, যা শুরু হয়েছে সাতাশে অক্টোবর থেকে, যা সাধারণ সময়ের চেয়ে তিন শতাংশ বেশি। এমনিতে একশো পঁচিশ বিমানবন্দর থেকে সপ্তাহে চব্বিশ হাজার তিনশো পঁচাত্তরটি বিমান ওঠানামা করে। দু হাজার তেইশ সালের শীতের মরশুমের তুলনায় এই বছর ফ্লাইটের সংখ্যা পাঁচ দশমিক তিন সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই বছরের শীতের মরশুম সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। T V nine Bangla digital.
আপনার সমস্যা,
দিনে দুপুরে ডাকাতি করে
পরেও অশান্তিটা হচ্ছে।
আপনাদের কোনো অসুবিধা?
বাড়িতে থাকতে পারছি না।
ঘটনা হোক বা দুর্ঘটনা,
বিস্ফোরণ স্থলের একেবারে কাছে রীতিমতো ধূলিসাৎ হয়ে গিয়েছে।
ব্যানারগুলো খুলে ফেলা হচ্ছে রাতের অন্ধকারে। স্টুডিওয় নয়, সোজা সুজি হটস্পট থেকে আমি শর্মিষ্ঠা।
দুটি নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগ উঠে আসছে।
শুনবো আপনার কথা।
শর্মিষ্ঠা মানে খবরের হটস্পটে আপনাদের নিয়ে যাবে।
হটস্পট সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় টিভি নাইন বাংলায়।